দুই বছর আমার লগে প্রেম করিয়া, তুই নাকি মাইয়া আমায় করবি না বিয়া। আমি এই জ্বালা সইব কেমন করে, মইরা যামু যদি না পাই তোরে, আমি মইরা যামু যদি না পাই তোরে। আমি নিজের মুখে তোরে শোনাইছি গান, তোর পরাণে রেখায় আমার পরাণ। আমি নিজের মুখে তোরে শোনাইছি গান, তোর পরাণে রেখায় আমার পরাণ। তোর কি কিছুই মনে নাই, তোর কি কিছুই মনে নাই, একদিন তোর বড় ভাই তোর কারণে কত মারলো মোরে, মইরা যামু যদি না পাই।